DAESI Course সম্পর্কিত বেশ কিছু তথ্য কৃষিবার্তার বিভিন্ন পর্বে আপনারা দেখেছিলেন। সেখানে অনেকেই আপনারা জানতে চেয়েছিলেন এই কোর্সটি হাতে কলমে শিখে কৃষিক্ষেত্রে ঠিক কতটা ব্যবহারযোগ্য। আজ সেই কোর্সেরই একটি সাকসেস প্রোগ্রামে আমরা চলে এসেছি, যেখানে এসে আমরা জানতে পারছি বিভিন্ন কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং এগ্রিকালচার ট্রেনিং সেন্টারের মাধ্যমে বহু শিক্ষার্থী এই কোর্সটি নিয়ে তারা কিন্তু সেটি যথেষ্টভাবে কৃষিক্ষেত্রে ব্যবহার করতে পারছেন। আজকে এই প্রোগ্রামটি কতটা গুরুত্বপূর্ণ সেটা তো আমরা জানবই, আর সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দেবব্রত বসু স্যারকে। আমরা স্যারের মুখ থেকে শুনে নেব এই কোর্সটা সম্পর্কিত বেশ কিছু মূল্যবান তথ্য। নমস্কার স্যার। তো যেটা জানতে চাইবো যে এই যে আজকের যে প্রোগ্রামটি আয়োজন করা হয়েছে এখানে, সেখানে তো অনেক সাকসেস স্টোরি আমরা জানতে পারছি, তো এই DAESI কোর্সটা কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন?
নমস্কার। হুম। এমনি দেখুন, ভারতবর্ষে তো কৃষকের সংখ্যা প্রচুর। তখন আমাদের এখন প্রায় 50% লোক কৃষির সঙ্গে যুক্ত। তাহলে ভারতবর্ষে যদি 140 কোটি লোক হয়, তার মানে 70 কোটি লোক প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির সঙ্গে যুক্ত। তাহলে কৃষিকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে প্রযুক্তি লাগবে, আর প্রযুক্তি লাগা মানেই প্রযুক্তিটাকে সম্প্রসারিত করতে হবে। তো আমাদের এই প্রযুক্তি সম্প্রসারণের জন্য যেটা দরকার, সম্প্রসারণ কর্মী। তো স্বাভাবিকভাবে আমাদের ভারতবর্ষ সরকারের যা বাজেট আছে, সেই বাজেটে যে পরিমাণ সম্প্রসারণ কর্মীর প্রয়োজন তত পরিমাণ সম্প্রসারণ কর্মী আমরা নিয়োগ করতে পারি না। মানে প্রথম কথা, অত নেই, পোস্টও নেই, এবং যদি সেই পরিমাণ পোস্ট ক্রিয়েট করতে হয় তার বাজেটারি প্রভিশন হবে বিশাল বড়। তা এরকম তৃতীয় বিশ্বের যে দেশে কৃষকের সংখ্যা প্রচুর, সম্প্রসারণ কর্মীর সংখ্যা কম, কিন্তু প্রযুক্তি মানুষের কাছে পৌঁছাতে হবে, তখন আমাদের একটা অল্টারনেটিভ বা বিকল্প পদ্ধতি অফ সম্প্রসারণ ভাবতে হবে। তো এই বিকল্প পদ্ধতি সম্প্রসারণের ক্ষেত্রে অনেক চর্চা হয়েছে। তো সেক্ষেত্রে দেখা গিয়েছিল কৃষকরা সাধারণভাবে প্রযুক্তি সরকারি সম্প্রসারণ কর্মী ছাড়াও যারা এনজিওর কর্মী বা কিছু কিছু প্রগতিশীল কৃষক, তাদের সঙ্গে এসব ব্যাপারে আলোচনা করেন এবং এদেরকে ইংরেজিতে বলা হয় ওপিনিয়ন লিডার। তা আমরা এই গবেষণা করতে গিয়ে দেখলাম যে এই ওপিনিয়ন লিডারের মধ্যে যেমন প্রগতিশীল চাষিরাও আছেন, তার বাইরে যেটা রয়েছেন তারা হচ্ছেন যারা এগ্রি ইনপুট ডিলার, মানে কৃষি যে উপকরণ যারা বিক্রি করে থাকেন। তো এই এগ্রি ইনপুট ডিলার ভারতবর্ষে কয়েক লক্ষ রয়েছে এবং যারাই লাইট হাউস হিসাবে এই চাষিদের কাছে থাকেন। এবং চাষিরা যেমন উপকরণ শুধু কেনেন না, উপকরণের সঙ্গে তার ব্যবহার কী করে করব বা অন্যান্য উপদেশগুলো এদের কাছ থেকে নিয়ে থাকেন। সেটা দেখা গেছে 72% অফ the যা আমাদের প্রযুক্তি, তার সেই প্রযুক্তির সম্প্রসারণ এরাই করে থাকে। কিন্তু দেখা গেছিলো প্রথাগতভাবে এরা শিক্ষিত, কেউ হয়তো 10 পাস বা 12 পাস, কিন্তু কৃষির ব্যাপারে অনেকেরই কোনো প্রথাগত প্রশিক্ষণ নেই।
তখন একটা ধারণা চালু হলো, যদি বিকল্প সম্প্রসারক হিসাবে এই লোকগুলোকে ব্যবহার করা যায় সঠিকভাবে, তাহলে মনে হয় কৃষি প্রযুক্তি সঠিকভাবে কৃষকের কাছে পৌঁছে যাবে। তাহলে আমাদের কাজ হচ্ছে যারা আনরিচড, মানে যাদের কাছে পৌঁছানো যায়নি তাদের কাছে পৌঁছানো, এবং প্রত্যন্ত জায়গাতে এই মানে এগ্রি ইনপুট ডিলার্সরা রয়েছেন, সেরকম তাগিদ নিয়ে এদেরকে সুশিক্ষিত করার তাগিদ নিয়ে অনেক আলোচনা হচ্ছিল। এবং এর পেছনে একটা সম্প্রসারণের তত্ত্ব আছে। সেই তত্ত্বটা হলো হচ্ছে যে where there is no doctor, তো যেখানে ডাক্তার নেই সেখানে খালিপদ ডক্টর বলে একটা কনসেপ্ট চীনে একসময় প্রচলিত ছিল, তেমনি এরাই হলেন কৃষির ডাক্তার। এইভাবে এদেরকে একটা ডিপ্লোমা কোর্সের মাধ্যমে যদি তৈরি করা যায় তাহলে নলেজের যে গ্যাপ, স্কিলের যে গ্যাপ, সেটা পূরণ করা যাবে। তো এই উদ্দেশ্য নিয়ে এই কোর্সটি ম্যানেজ হায়দ্রাবাদ, এটা কেন্দ্রীয় সরকারের একটি প্রতিষ্ঠান, এরা ভাবনা চিন্তা শুরু করলো এবং তখন কিভাবে করা যেতে পারে তার মধ্যে অনেক সমস্ত, শুধু প্রযুক্তিগত দিক না, মানে প্ল্যান্ট প্রোটেকশন, মাটির পরীক্ষা, মাটির সারের রেকমেন্ডেশন, ফসল সম্পর্কিত তথ্য, কী করে কৃষকের কাছে আরও ভালো করে পৌঁছানো যায়, সম্প্রসারণের বিজ্ঞান, এগ্রিকালচার ইকোনমিক্স বলে একটা কম্প্রিহেন্সিভ কোর্স তৈরি করা হলো। তো সেই সময় আমরা এই সিলেবাসের সঙ্গে যুক্ত ছিলাম এবং ম্যানেজ এটা প্রথম অবস্থায় তৈরি করে 11-12 সাল থেকে এটা ভারতবর্ষের বিভিন্ন যে স্যামিটি বলে যে প্রতিষ্ঠান আছে ম্যানেজের আন্ডারে, তার মাধ্যমে এটি পরিচালিত হয়। এবং স্বাভাবিকভাবে কৃষি বিজ্ঞান কেন্দ্র, এগ্রিকালচার ট্রেনিং সেন্টার গভর্নমেন্টের এবং কোথাও কোথাও রিজিওনাল রিসার্চ সেন্টার এই নোডাল এজেন্সি হিসাবে কাজ করতে শুরু করে। তো পশ্চিমবঙ্গের ব্যতিক্রম নয়। আর পশ্চিমবঙ্গে এখন প্রায় 30টা এরকম নোডাল এজেন্সি আছে, তারা প্রতি ব্যাচে এদেরকে ট্রেনিং দিচ্ছে। মানে এই প্রশিক্ষণের মাধ্যমে এর মধ্যে ক্লাসও আছে, থিওরিটিক্যালও আছে, প্রায়োগিক মানে প্র্যাকটিক্যালও আছে, এবং এদের কিছু অ্যাসাইনমেন্টও দেওয়া হয়। এবং এরা এদের ব্যক্তিগত অভিজ্ঞতা লাগিয়ে কিছু সময় ক্লাসের সময় দেন, কিছু প্র্যাকটিক্যালের সময় দেন, এবং প্রায়োগিকভাবে তার নিজের জায়গায় ফিরে গিয়ে চর্চা করেন। এইভাবে একটি খুব এফেক্টিভ বা কার্যকর একটি কোর্সের মাধ্যমে এদেরকে তৈরি করা হচ্ছে এবং এর এক সঠিক মূল্যায়নও হয় এবং মূল্যায়নের মাধ্যমে যারা সাকসেসফুল তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়। আর ভারতবর্ষ সরকার পাশাপাশি আর একটা কাজ করলেন যে এই প্রশিক্ষণ বা এই ডিপ্লোমাটি না থাকলে কেউ এগ্রি ইনপুট ডিলারের লাইসেন্স পাবেন না। এই পলিসিগত চেঞ্জ করার জন্যে স্বাভাবিকভাবে এই কোর্সের চাহিদাও বেড়ে গেছে। এতে দুটো কাজ হয়েছে, একটা হচ্ছে অনেক প্রশিক্ষিত লোককে আমরা দেখতে পাচ্ছি, আমাদের এখনও অনেক সময় লাগবে, যার মাধ্যমে আমরা এই প্রশিক্ষিত জনগোষ্ঠী যদি তৈরি করতে পারি তাহলে সম্প্রসারণ কর্মীর যে অভাব রয়েছে সেটা পূরিত হবে। আর দ্বিতীয় কথা, এরা হচ্ছে মানে extension worker at the door steps, মানে চাষির দরজায় এরা থাকেন, মানে 24x7 চাষি এদের সঙ্গে নিরন্তর ইন্টারাকশান করতে পারেন। তার ফলে আমার মনে হয় আগামী দিনে উন্নত প্রযুক্তিগুলো খুব দ্রুত এবং খুব সহজেই চাষির কাছে আমরা পৌঁছাতে পারবো। এটা একটি ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীর যে সম্প্রসারণের যে অ্যাপ্রোচের উপর কাজ করা হচ্ছে তার ক্ষেত্রে এটা একটি যুগান্তকারী কাজ এই কোর্সটি। এবং এখন আমি দেখতে পাচ্ছি প্রতিদিন প্রতিটা নোডাল সেন্টারের কাছে এই প্রশিক্ষণ নেয়ার জন্যে তাগিদ বাড়ছে এবং প্রচুর লোক ওয়েটিংয়ে রয়ে থাকছেন যাতে তারা পরবর্তীতে প্রশিক্ষণ নিতে পারেন। এবং আমার মনে হয় এই প্রচেষ্টাটা যেভাবে চলছে তাতে আমরা আরও সুদূর প্রসারী ফল লাভ করব। আর একটা বিষয় আমার মনে হয়েছে, আজকে যে এখানে কর্মশালা হচ্ছে, তখন আমরা একটু আগে বলি যে প্রতিদিন আমরা শিখি, তাহলে এই বছর বা তার আগের বছরগুলোতে যে আমরা কাজ করেছি তার থেকে আমাদের কি কি চ্যালেঞ্জেস নতুনভাবে আমরা দেখতে পাচ্ছি, সেই চ্যালেঞ্জেসকে কী করে মিট আপ করা যায় এবং আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে, এই কর্মশালা থেকে, এই প্ল্যানিং অ্যান্ড রিভিউ কর্মশালা যেটা হচ্ছে, রিভিউ থেকে যে সাজেশানগুলো বেরিয়ে আসবে তার থেকে ভবিষ্যৎ পরিকল্পনার রূপরেখা আমরা পাবো। সেই অনুযায়ী এই রূপরেখাটি আমরা ম্যানেজকে পাঠাবো এবং ম্যানেজ এবং সমিতি সেই অনুযায়ী ভবিষ্যতের রূপরেখা তৈরি করবেন এবং নোডাল সেন্টারগুলো সেইভাবে পরিচালিত হবে। আমার মনে হয় এটি একটি গতিময় প্রতিক্রিয়া, একে আমরা সাইকেল বলতে পারি, এবং এটা নেভার এন্ডিং, এটা চলতেই থাকবে, প্রতি বছরই রিভিউ হবে, তার থেকে কিছু কিছু নতুন সাজেশন বেরিয়ে আসবে এবং এই প্রশিক্ষণটি বা এই ডিপ্লোমাটি আরও অনেক সার্থকভাবে আমরা পরিচালিত করতে পারবো এবং অনেক এগ্রি ইনপুট ডিলার্সদেরকে একটি আদর্শ সম্প্রসারণ কর্মী হিসাবে আমরা তুলে ধরতে পারব। আমি এই আশাই রাখি।
আমরা শুনে নিলাম এই DAESI কোর্সটা কিন্তু যারা ইনপুট ডিলার্স তাদের জন্য খুবই উপযোগী, যার ফলে তাদের থেকে কৃষকরা যখন যে কোনো ধরনের পরামর্শ নিতে যাবেন তারা সঠিক মাপের পরামর্শটা পাবেন। সেই সঠিক পরামর্শে চাষ করলে তারা কিন্তু জমির স্বাস্থ্যের পাশাপাশি নিজেদের জমির ফলনও বাড়াতে পারবেন। তাই আপনারা যারা ভাবছেন এই DAESI ট্রেনিংটি নেবেন তারা অবশ্যই উপযুক্ত জায়গায় নিজেদের নাম নথিভুক্ত করে এই ট্রেনিংটি নিতে পারেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।